আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, RH Motion 24 চ্যানেলের পক্ষ থেকে আমি রাশিদুল হাসান আছি আপনাদের সাথে। বরাবরের ন্যায় আজকে আপনাদেরকে ভিডিওতে স্বাগতম। আমরা আজকে আসছি হচ্ছে আমাদের চলনবিলের ঐতিহ্যবাহী একটা গ্রাম, সেটা হচ্ছে কুন্দইল এবং আপনার বিলসার মাঝামাঝি জায়গায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে পর্যাপ্ত পর্যটক কিন্তু এখানে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম আমার কাছ থেকে একদম কুন্দইল, ওই গ্রামটা হচ্ছে কুন্দইল গ্রাম, ওই কুন্দইলের মাথা পর্যন্ত এই একইভাবে একাধারে আপনার লোক সমাগম কিন্তু হয়েছে। আমার বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চোখ জোড়ানো স‌রিষা ক্ষেত, এবং এই সরিষা ক্ষেতের সীমানা যে কত দূর পর্যন্ত গেছে আপনারা যদি নিজের চোখে না দেখেন তাহলে কিন্তু এটা বিশ্বাস করতে পারবেন না। বিষয়টা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমরা কিন্তু বর্তমানে চলনবিলের মাঝামাঝি জায়গা কুন্দইল এবং বিলসার যে মাঝ রাস্তা আছে এখানে কিন্তু আমরা বর্তমানে অবস্থান করতেছি। আর আমার দুই পাশে বাম দিকে এবং ডান দিকে আপনারা যত দূর দেখতে পাবেন তত দূর কিন্তু শুধুমাত্র সরিষার ফুল হলুদ সমারোহে কিন্তু আপনারা আপনাদের চোখে পড়বে। এই চোখ কিন্তু আপনারা ফেরাতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনারা নিজেরা না এসে এখানে সৌন্দর্যটা উপভোগ করবেন। তো আসলে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আমরা এখন আসরের নামাজ পড়ে বিকেল প্রায়, আমার পিছনে আপনারা যে লাল আভাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে সূর্য অস্ত যাবে এরকম একটা মুহূর্ত। ঠিক তারই আগের সময়ে আমরা ঠিক তার কিছুক্ষণ পূর্বে আমরা আপনাদেরকে এখানে নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন মানে যতদূর চোখ যায় আমার সেই কুন্দইল এবং বিলসার যে মাঝামাঝি রাস্তা, এই রাস্তা ধরে যদি আপনারা যাতায়াত করেন তাহলে কিন্তু আপনারা এই ফুলের সৌন্দর্য কিন্তু উপভোগ করতে পারবেন। কেননা দুই ধারে যে পর্যন্ত সরিষা এখানে উৎপাদন করা হচ্ছে বা যে পরিমাণ সরিষা এখানে বপন করা হয়েছে, এবং এই স‌রিষা ফুলের সৌন্দর্য মুগ্ধ হয়ে কিন্তু পর্যটকরা বেশি ভিড় করে। বিশেষ করে আজকে যেহেতু শুক্রবার, সেহেতু কিন্তু অনেকের সকল শিক্ষা প্রতিষ্ঠান বলেন, চাকরি প্রতিষ্ঠান বলেন, সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান কিন্তু বন্ধ, যার কারণে পর্যাপ্ত পরিমাণ পর্যটক কিন্তু এখানে এসেছে। তো তারই ধারাবাহিকতায় আমরাও আজকে এখানে ঘুরতে আসলাম। তো এই সুন্দর মনোরম পরিবেশ আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু এখানে আসতে পারেন। আপনারা যদি বিভিন্ন জায়গা থেকে আসেন তাহলে আমরা যেহেতু গুরুদাসপুরের মানুষ, এটা হচ্ছে তাড়াশ থানার অন্তর্ভুক্ত। আপনারা তাড়াশ দিয়ে আসলে আসতে পারবেন, গুরুদাসপুর দিয়ে আসলে আসতে পারবেন। তো আপনারা যদি আসতে চান তাহলে কিন্তু অবশ্যই আসতে পারবেন। এখানে রাস্তায় অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে এবং মানুষ কিন্তু এখানে অনেকে ভিডিও করতেছে, ছবি তুলতেছে। বিশেষ করে যারা ফেসবুক ব্যবহার করেন, যারা ছবি পোস্ট করতে ভালোবাসেন, তারা কিন্তু এখানে ছবি কিন্তু বেশি পোস্ট করে থাকে। তো আমরা যেহেতু ছবি কম পোস্ট করি বা ছবির প্রতি অতটা আগ্রহ নেই, বিশেষ করে আমরা ভিডিও দেখানোর জন্য আপনাদেরকে যেখানে এখানে নিয়ে এসেছি। তো আমি আপনাদেরকে বিশেষভাবে বলবো, আপনারা যদি এখানে ভ্রমণ করেন তাহলে কিন্তু এখানে অবশ্যই আসলে আপনাদের সময়টা কিন্তু খুব সুন্দর কাটবে। এবং বিশেষ করে আমরা কুন্দইল এবং বিলসার যে মাঝ রাস্তা দিয়ে এখন বর্তমানে হাঁটতেছি, এই হাঁটার যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পর্যাপ্ত পরিমাণ কিন্তু পর্যটক এখানে এসেছে এবং আশেপাশে অনেক মোটরসাইকেল, যানবাহন এবং যে সমস্ত গাড়ি ঘোড়া রয়েছে তারা সকলেই কিন্তু এই রাস্তার উপরে পার্কিং করে তারা নিজেদের সৌন্দর্য উপভোগে ব্যস্ত আছেন। তো আমরাও যেহেতু এখানে ঘুরতে আসছি, তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। বিশেষ করে শুক্রবারে জনসমাগমটা বেশি হয়, আর দিনের সপ্তাহের যে অন্যান্য দিনগুলো রয়েছে এখানে কিন্তু আপনারা কম লোকজন পাবেন। তো আরেকটা বিশেষ কথা সেটা না বললেই নয়, এখানে যদি আপনারা খাঁটি সরিষা ফুলের মানে চাষকৃত খাঁটি মধু যদি আপনারা নিতে চান, তাহলে কিন্তু এখানে আপনারা চাইলে আশেপাশে অনেক খামার কিন্তু এখানে দেখতে পারবেন। আমরা পিছনের দিকে একটা খামার সেখানে দেখে আসছি, ওইখানে আজকে মধু তারা উৎপাদন শুরু করে নাই, আগামীকাল থেকে তাদের মধু উত্তোলন শুরু হবে, যার কারণে আমরাও কিন্তু মধু নিতে আসছিলাম, মধু আমরা সেখান থেকে নিতে পারিনি। কাল থেকে আশা করা যায়, চাষিরা আমাদেরকে বলল যে আমরা যদি কালকে আসি তাহলে কিন্তু আমরা এখানে থেকে মধু নিতে পারবো। তো দুইটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে এক, সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন, আর দ্বিতীয়টা হচ্ছে এখানে খাঁটি মধু কিন্তু আপনারা নিতে পারবেন চাষকৃত। আল্লাহ তাআলা সবাইকে ভালো এবং সুস্থ রাখুক সে প্রত্যাশায় আগামী ভিডিও আসা পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।